ঘরের জিনিসগুলো শুধু ব্যবহার করলেই কি চলবে, এগুলো আবার পরিষ্কারও করতে হবে। হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি মিতু চলে আসলাম নতুন আরও একটি ভ্লগ ভিডিও নিয়ে। আজকের টিপসগুলো আপনাদের দৈনন্দিন জীবনের জন্য খুবই প্রয়োজনীয়। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। প্রথমে আমি একটি কালো কড়াই নিয়ে নিয়েছি। এটা আমার অনেক দিন ধরে পরিষ্কার করতে পারিনি, তাই আজকের টিপসটা আপনাদের কাছেও শেয়ার করলাম। এই তো আমি একটা পেস্ট নিয়ে নিয়েছি, পেস্টটা ভালো করে এখন কড়াইয়ের মধ্যে লাগিয়ে নিচ্ছি। যারা নতুন কিছুই জানেন না তাদের জন্য ভিডিওটি কিন্তু খুবই সুন্দর হবে। পেস্ট লাগিয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটা হুইলের প্যাকেট নিয়ে নিয়েছি, হুইলটাও সুন্দর করে একটা লেবুর সাহায্যে মেখে নিচ্ছি। এই তো হুইলটা আগে মেখে নিয়েছি, এরপরে আমি লেবুটা দিয়ে দিচ্ছি। দেখেন তো কতটা কিন্তু বিক্রিয়া ঘটতেছে। এই তো সুন্দর করে মেখে নিচ্ছি। এরপরে 1 ঘন্টার মতো রেস্টে রেখে দেব। তারপরে কিন্তু আমি একটু জাল করে নেব, মানে একটু গরম করে নেব। যাক, এদিকে গরম করতে দিয়ে দিয়েছি। আর এইদিকে বেসিংটাও একটু পরিষ্কার করার লাগবে, তার জন্য সেই লেবু মাখা হুইলটি দিয়েও কিন্তু বেসিংটা সুন্দর করে পরিষ্কার করার চেষ্টা করছি। এখানে এটা দিয়ে কিছুক্ষণ ওয়েট করব। প্রিয় বন্ধুরা, আমাদের বাসায় কিন্তু প্রচুর পরিমাণে আয়রন, আর আমার আয়ান ছোট থাকার কারণে আমিও কিন্তু আসবাবপত্রে তেমন কোনো সময় দিতে পারছি না, তাই আজকে পরিষ্কার করতেছি, ভাবলাম আপনাদেরকেও একটু শেয়ার করি। এই তো একটা হারপিক নিয়ে নিয়েছি, হারপিকটা ভালো করে মেখে দিচ্ছি। দেওয়ার পরে এখানে আধা ঘন্টার মতো রেস্টে রেখে দিতে হবে। এই তো দেখতে পাচ্ছেন কি সুন্দর করে আমি কিন্তু মেখে নিচ্ছি। আমার মনে হয় অনেকে আছেন যারা এইরকমভাবে পরিষ্কার করতে একদমই জানেন না। নতুন বিয়ে হয়েছে, নতুন ঘর সংসার কিভাবে কি করবেন, তাদের জন্য অনেক হেল্পফুল আজকের ভিডিওটি। এই তো কড়াইটা আমার গরম হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন। এই তো পানি দিয়ে দেখেন কতটা ময়লা বেরিয়ে আসতেছে। এখন একটু ঘষা দিলে কিন্তু আস্ত ময়লাটা উঠে যাবে। আমি কিন্তু বেশি জোর দিয়ে ঘষিনি, শুধু আস্তকভাবে আলতোভাবে, যেহেতু গরম আছে সেহেতু আমি আলতোভাবেই তোলার চেষ্টা করছি। এরকম করে 2-3 বার করে নিয়েছি। এইভাবে কড়াই পরিষ্কার করলে কিন্তু কড়াইটা সুন্দর দাগটা উঠে যায়। তবে আমি যেহেতু 3 বার করেছি, আমার কাছে তেমন সময় ছিল না, বাপু এদিকে দুষ্টামি করছিল, তাই আর বেশি পারিনি। যতটুকু পরিষ্কার হয়েছে ততটুকু আলহামদুলিল্লাহ। কড়াইটা কিন্তু অনেক দিন ধরে আমি কালো বানাচ্ছিলাম, আজকে শুধু আপনাদেরকে দেখাবো বলেই শুধু এই কড়াইটা পরিষ্কার করতেছি। আর এই কালো কড়াইটা দিয়ে কিন্তু মাছ উল্টানো খুবই সহজ। যাই হোক, অনেকে কালো কড়াই খুবই কম পছন্দ করেন, তাদের জন্য আজকের ভিডিওটা। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এই যে কতগুলো ময়লা উঠে যাচ্ছে, কিন্তু আমি যত খুঁজতেছি ততই কিন্তু ময়লাগুলো উঠে যাচ্ছে আস্তকভাবে। আপনারা এখন অনেকে বলতে পারেন এটা আবার কাজের কি, এটা তো আমরা একটা ঘষা দিলেই এমনি থেকে উঠে যায়। না আপুরা, অনেকে আছে যারা এইসব কাজ একদমই করতে পারে না, তাদের জন্য সহজভাবে এই পদ্ধতিটা একটু ঘষাঘষির ঝামেলা ছাড়াই এটা আলতোভাবে জোর না দিয়েই কিন্তু সুন্দর আস্তকভাবে উঠে যায়। এই তো আমি আরও একবার কিন্তু করে নিচ্ছি। আপনারা যারা এখনও এই ট্রিকটি ট্রাই করেননি তাদের জন্য আমি বলছি, আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, দেখবেন আপনারা অনেকটাই কিন্তু এই দাগগুলো তুলে ফেলতে পারবেন। আর এইখানে যদি সোডা ব্যবহার করা হয় তাহলে কিন্তু বেশ দারুণ হয়। বেসিংয়ের ময়লাগুলো আলতোভাবে কিন্তু একদম নিমিষেই পড়ে যাচ্ছে। আর আমি একটু ঘষা দিলেই কিন্তু সব ময়লা উঠে যাচ্ছে। দেখবেন, এখন আপনাদেরকে সম্পূর্ণ পরিষ্কার করে দেখাবো। ব্যাস, এই তো আমার ঘষা প্রায় শেষের দিকে, এখন শুধু পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নেওয়ার পালা। এইবার আপনাদেরকে দেখাবো সুন্দর এই বেসিংটি।
দেখুন তো বেসিংটি সুন্দর পরিষ্কার হয়েছে কিনা। তো আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।